কারণ এই পূজা সার্বজনীন পূজা, এই পূজা সকলের পূজা। আমরা এই উৎসব, আমাদের যেমন ঈদের উৎসবে আপনারা আসেন, এখানে আপনাদেরও শারদীয় পূজায়, এই দুর্গা পূজায় আমরা আসি আপনাদের সাথে ভাগাভাগি করতে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক, তিনি বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার আছে। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর আমাদের কোনো নিরাপত্তা ছিল না। আমাদের বিভিন্ন পূজা মণ্ডপেও বিভিন্ন অকারেন্স ঘটত। আর এই বাংলাদেশকে তারা একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল। সেখান থেকে আজকে আমরা এই 24-এর আন্দোলনের পর আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি এবং এই বাংলাদেশকে আগামী দিনে আরো সুন্দর করার জন্য আগামী যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচন আমরা চাই। আমাদের দীর্ঘদিনের একটা চাওয়া ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা হোক এবং জনগণের দাবি ছিল একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক। সেই নির্বাচনে আপনারা যদি আমাদের দলকে আপনারা নির্বাচিত করেন এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করেন এবং আমাদের তারেক রহমানের হাতকে শক্তিশালী করেন, তাহলে আগামী দিনে আপনাদের সাথে আমরা আরো ভালোভাবে এই পূজা মণ্ডপ, এই সবকিছু আরো সুন্দরভাবে আমরা করব এবং আমরা চাই আগামী যে পূজা।